সুপ্রভাত, চলে আসলাম আরও একটি নতুন ব্লগের সাথে। অনেক ভোর থেকে কিন্তু ব্লগটা শুরু করলাম, আর আশা রাখি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর এখন যেহেতু বাবার বাড়িতে আছি, আর তোমাদের আমাদের গ্রামের পরিবেশ আর আমাদের গ্রামের জীবনযাপন সব কিছুটাই তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। হয়তো প্রতিটা নিখুঁতভাবে পারছি না, কারণ সবাই এত ভোরে ওঠে যে আমি ওদের সঙ্গে এতটা তাল মেলাতে পারি না, কারণ ভীষণ ঠান্ডা লেগে যায় আমার। চলো, ঘুম থেকে তো উঠে পড়েছিলাম, আর একটু সকালের তোমাদের দেখালাম যে এত কুয়াশা বাইরে। তো তার আগে থেকে কিন্তু মা উঠে পড়েছিল, আর উঠেই মার সকালের কাজগুলো সব মানে কমপ্লিট হয়ে গেছে প্রায়। সবার আগে যেটা করে ওই গোবরের জল নিয়ে মানে বানিয়ে ওইটাকে চারদিক ছড়ে মানে যেটাকে বলে ছড়া ফেলানো। তো তারপরে থালা বাসন ধোয়া, মানে আগের দিন রাতের যে খাওয়া দাওয়া হয়েছে সেই বাসন টাসন, তো বাস থালা বাসন ধোয়া, ঘর মোছা, তারপরে ঘর ঝাড় দেওয়া, তারপরে রান্না বান্না, আরও তো এক্সট্রা কাজ থাকে সংসারের। এখন যেহেতু শীতের সময় আর নতুন ধান বাড়িতে এসেছে, তো ধান সেদ্ধেরও কাজ থাকে। আর মাও আজকে ধান সেদ্ধ করবে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব সেগুলো। আর এদিকে দেখো সব আমার ছেলে আর আমার ভাইজি দুজনেই ম্যাগি খাবে বলে কালকে বায়না করছিল, তার জন্য মা ওটা নিয়ে এসেছিলো রাতে, তবে বানানোর আর সময় হয়নি, তাই ভোরের দিকে উঠে সবার আগে বানিয়ে দিয়েছে। আর ওদের জন্য সব এই যে মানে ভাগ করে রেখেছে, তবে আমার জন্য রেখেছিলো, আমি এগুলো খাইনি, আর ওরা খেয়েছে। আর এদিকে দেখো তোমাদের বলছিলাম না, এই যে এদিকে তো রান্না বসিয়ে দিয়েছে, আর ওদিকে আমার মা মানে ধান সেদ্ধ করছে। তো ওটা দো সেদ্ধ করবে, তার জন্য প্রথমে শুকনো ধানগুলোকে একটু জল দিয়ে ভাপিয়ে নিচ্ছে, নিয়ে আমাদের এখানে মানে ম্যাচলা আছে, তো মানে গ্রামে তো জানোই যাদের গ্রামের বাড়ি, তো মাটির ওই যে তো চৌরি সেটাকে ম্যাচলা বলা হয়, তো ওখানে ধানটা ভেজাবে, ওই সেদ্ধ করা ভাপানো ধানগুলো, শুকনো ধানগুলোকে তারপরে আবার কিন্তু রাতে ওইগুলোকে ভেজা মানে সরি সেদ্ধ করবে। মানে সকাল সেই ভোর থেকে শুরু করে দিয়েছে ধান সেদ্ধের কাজ, প্রায় ওই তিন চার মণ মতন হয়ে যাবে এরকম। তো যাই হোক চলো, এদিকে আমি একটা কেক নিয়ে নিলাম ব্রাশ টাশ করে এসে। আর তারপরে অনেক সময় পরে এটা পেঁয়াজ আর লঙ্কাটা ভাজছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালে যেহেতু আমাদের এখানে গ্রামে মানে ভাত মানে খাওয়া হয়। আর বাবাও খেয়ে দিয়ে যায় অফিসে, তো তার জন্য ভাতটাই সকালে রান্না হয়। আর এমনিতেও মুড়ি আর এক্সট্রা খাওয়ারও তো আছে, সেগুলো তো খেয়েও থাকা যায়। এখানে আসলে কি জানি আমারও যেন খেতে ইচ্ছে করে, তো আমিও খেয়ে নিই ভাত, ভাবি যে খাবো না। তো এই যে দেখো মা এখানে ধান টান সেদ্ধ মানে করে নিয়েছে, আর ধানটাও এখন ওই যে টানছিল সেটা আমি দেখাচ্ছি। এত বড় একটা কড়াইতে ধান সেদ্ধ করছে। আর এখানে যে বাবা ওই মাঠটা ছেলেছিল, মানে মাঠের যে ওই ঘাস টাস, তো এখানে মাটি ফেলেছে ওই মাঠ থেকে যেগুলো মানে এক্সট্রা যে ঘাস মাটি ওইগুলো এখানে ফেলেছে। তো বাবা কিন্তু ওইগুলো কমপ্লিট করে দিয়েছে আজকে। আর এখানে মা একটু মানে সকালবেলা ভালো করে লাতাও দিয়ে দিয়েছিল। আর গ্রামের মানুষরা এতটাই সহজ সরল হয় যে তারা শুধু সংসারের জন্য কিন্তু ওই সেই মানে ভোর থেকে সন্ধে পর্যন্ত, মানে সে শোয়ার আগে থেকে পর্যন্ত বেগার খাটতেই থাকে। হ্যাঁ, সংসারে তো অবশ্যই বিনা পরিশ্রমেই সংসারে খাটতে হয়। আর তারা কি মনে করে এগুলো আমাদের কাজ, অতএব আমাদের সব কিছুই এরকম প্রত্যেকটা দিন আর এইভাবে প্রতিনিয়ত কিন্তু কাজ করতে থাকে। ওই রাত্রিবেলা হয়তো কয়েক ঘন্টা একটু বিশ্রাম নেয়, তারপরে কিন্তু আবার সেই ভোরবেলা থেকে নিজের যে কর্মজীবন সেটা আবার শুরু হয়ে যায়। পরিশ্রম তো সারাদিন হতেই থাকে, আর অবশ্যই সেখানে কোনো স্বার্থ থাকে না, শুধুমাত্র ওই যে সবার কথা ভেবে বা সবার জন্য সংসারে এই মানে হাড় ভাঙা খাটুনি খাটতেই হয়। সেটা শুধু যে বাইরে মানে যারা পরিশ্রম করে পুরুষ মানুষরা তারা তো আছেই, তারপরে সংসারের মধ্যে মানে গ্রামের জীবনে এই যে বিভিন্ন ধরনের কাজ থাকে, এই ধান সেদ্ধ অনেক কিছুই থাকে, গরু বিভিন্ন ধরনের মানে পালন টালন থাকে, তো সেগুলোও তো থাকেই। তো সেই সব জীবন নিয়ে তাদের কিন্তু সারাটা দিন এইভাবে কেটে যায়। আর কখনও বিশ্রাম হয়তো মাকে নিতে দেখিনি। হ্যাঁ, আমাদের বাড়িতেও কিন্তু গরু আছে একটা, তো তার জন্য যে মানে এক্সট্রা যে কাজ থাকে, মানে ওই যে সে সেদ্ধ করে খাওয়ানো, তো যাই হোক সব কিছুই কিন্তু মা ঠিক ম্যানেজ করে নেয়। আমরা হয়তো শুধুমাত্র সংসারের আমাদের মানে দু তিনজনের রান্না বান্না ওইগুলো করতেই হয়তো হিমশিম খেয়ে যাই, তারা কিন্তু রান্না বান্না আর তার মাঝে এত কাজ সব কিছুই কিন্তু ঠিক সময়ে গুছিয়ে করে নেয়। যাই হোক, আমি একটু একটু হয়তো মাকে একটু হেল্প করি যখনই আসি। আমিও থাকতে পারি না, যেহেতু মা সারাক্ষণ দেখি খাটতেই থাকে। আমি ভাবি হয়তো মায়ের একটু যদি কাজ হালকা করি তাহলে মা একটু যদি বিশ্রাম নেয়। তো মা ওই যে বিশ্রাম নেবে না, ওই যে একটু কাজ আমি হালকা করলাম, ওখানেই আবার কিছু একটা কাজ ঠিক বের করবে, ওই সময়ে আবার কাজ করতে বসে যাবে। কখনো দেখলাম না যে একটু বিশ্রাম নিতে।
আর যাই হোক দেখো এদিকে বাবা সবজি নিয়ে এসেছিলো, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখানে মানে গুছিয়ে রাখা হয়েছে একেবারে এক ঝুড়ি, যেহেতু একটা বড় মানে ফ্যামিলি, এতজনের খাওয়া দাওয়া বুঝতেই পারছো, তিন টাইম করে রান্না বান্না। তো যাই হোক এখন সন্ধেবেলা বাবা এই যে অফিস থেকে এসছে, ছেলের জন্য এনেছে ব্যাগ। শুধু ছেলের জন্য নয়, এইটা হচ্ছে এই ব্যাগটা ভাইঝির জন্য, আর এনেছে আমার ছেলের জন্য, দুজনের দুটো। ছেলে তো খুব খুশি, কারণ ওর ব্যাগের মধ্যে কী আছে বলো তো, এই যে মোটু পাতলু, তো তার জন্য ভীষণ খুশি যে মোটু পাতলু ব্যাগ এনেছে। আর এই ব্যাগটাকে নিয়ে মানে ওই দিন সারাটা রাত ওই ব্যাগটা নিয়েই ছিল। তো এত সময় ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটির সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদের অসংখ্য ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারে একজন মিষ্টি সদস্য হয়ে থাকতে পারো। এখন তোমাদেরকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। তো সন্ধ্যেবেলা আবার এসছে, তারপরে এই যে রান্না বান্না চলছে সন্ধ্যের জন্য। মাছ ছিল, দুপুরে রান্না হয়েছে, আর বাঁধাকপির তরকারি দেখিয়েছিলাম, মাছের ঝোল, আর কিছু করা হয়নি কারণ ধানের কাজ মা করছে। তো এগুলো আমরাই দুজনেই করেছি, মানে ভাইয়ের বউ আর আমি। আমি একটু হেল্প করেছি, ওই সব রান্না বান্না করেছে। আমি ওই মাছ টাছগুলো একটু ভেজে দিয়েছিলাম। এখন কিন্তু ওই রান্না করছে এখানে। আর রাতে হবে ওই মাছের ঝোল, একটু সবজি টবজি মিশিয়ে। আর বাবার জন্য, বাবা নিরামিষ খায়, তার জন্য ভাতে দিয়েছে। আর মায়ের কাজ দেখো এখনও হচ্ছে, মানে সেই সব ভোর থেকে শুরু হয়েছিল ধান সেদ্ধ, আবার সেইগুলো যে ভিজানো ছিল সেটাকে আবার এখন সেদ্ধ করছে, করে কালকে ওইটা জল মারা করবে, মানে শুকনো করবে রোদে। তো এটা ভাতের চাল, ভাতের জন্য মানে বানাচ্ছে এই চালটা। তো দেখো, আর এখন সন্ধেবেলা মানে সরি রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। এখানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়, মানে প্রায় আটটার মধ্যে। তো আলু মাখাও থাকবে, আবার তরকারিও থাকবে এখানকার। এটাই হচ্ছে খুব ফেভারিট, যে মাখা খুব পছন্দ করে। চলো আজকে রাখলাম।